আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বর্তমানে এটা গোল্ডের চার্ট, 1 ঘন্টার চার্ট। তো আমরা এটাকে এখন 30 মিনিটে চার্ট খুলে নিব, যাতে করে আমাদের একটু বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে 30 মিনিটের চার্ট টাইম ফ্রেম। তো বেসিক্যালি মার্কেট কিছুটা আপনার উইক ক্যান্ডেল ক্রিয়েট করেও কিন্তু মার্কেট এখান থেকে আপনার 2822 পর্যন্ত চলে গিয়েছে, যেটাকে আমরা ম্যানিপুলেশন হিসেবে ধরে নিতে পারি। উইক ক্যান্ডেল থাকা সত্ত্বেও, বায়ার আপনার উইক থাকা সত্ত্বেও মার্কেট আপ মোমেন্টাম ক্রিয়েট করে ফেলছে, যেটাকে আমরা EMD setup হিসেবে ধরে থাকি। যদি এটাকে EMD setup হিসেবে ধরা হয়, তো মার্কেটকে আমি এক্স লেভেলকে এখানে যেটাকে আমরা আর লেভেল বলে থাকি, আর লেভেল সেটাকে মার্ক করে রেখে বেস লেভেল যদি এখানে মার্কেট একটা ভালো একটা ক্যান্ডেল নিচে ক্রিয়েট করে রিটেস্টে আসে, তাহলে মার্কেটকে ভালো একটা ফল করতে পারে, যেটাকে আমরা 1900 থেকে 2880 পর্যন্ত আবার দেখতে পারি আগামীকাল। এখন যদি মার্কেট এইখান থেকে যদি একটা সেট আপ, একটা ক্যান্ডেল যদি নিচে ক্রিয়েট হয়, সেক্ষেত্রে আমরা পাবো। আজ সকালে আমরা এশিয়ান সেশনে মার্কেট নিচে বারবার তিনবার এখান থেকে আপনার ভালো রিজেকশন হয়ে একটা ভালো বুল ক্যান্ডেল ক্রিয়েট করে মার্কেট রিটেস্ট হয়ে মার্কেট এখান থেকে ভালো একটা আপ মোমেন্টাম ক্রিয়েট করেছে। তো মার্কেটের প্রাইস অ্যাকশন অনুযায়ী মার্কেটকে এখন 2830 বা 35 হিট করা উচিত, কিন্তু মার্কেট এখানে এসে কিছুটা ম্যানিপুলেশন ক্রিয়েট করেছে, যেটাকে আমরা EMD setup হিসেবে ধরে থাকি। তো মার্কেটকে যদি ব্যাক টেস্ট হিসেবে ধরা যায়, তো মার্কেট এখান থেকে আপনার 1900 আসার চান্স আছে। তো আমরা একটু টাইম ফ্রেমটা চেঞ্জ করে নিই। তো 15 মিনিট টাইম ফ্রেম হিসেবে আসলে এখানে দেখা যাচ্ছে পরপর চারটা ক্যান্ডেল এখানে আপনার উইক হয়েছে। তো মার্কেট আপনার এখানে আপনার ফল করার চান্স আছে কিছুটা। দেখা যাক মার্কেট কিন্তু হচ্ছে কিনা, যেহেতু লাইভ মার্কেট যে কোনো কিছু হতে পারে। আর হচ্ছে মার্কেটের আপনার যদি এখানে আসে তাহলে 2900 বা হচ্ছে 2880 পর্যন্ত আসতে পারে যদি ফল হয় এখান থেকে। আর হচ্ছে গতকাল আবার CPI news আছে আমাদের, তো CPI নিউজের জন্য আমাদের কিছু প্ল্যান আমরা এখান থেকে দেখতে পারি।
যদি মার্কেট সিপিআই নিউজে স্পাইক দিয়ে যদি এক্স লেভেলের উপরে কোনো কিছু ক্রিয়েট, স্পাইক দিয়ে একটা ক্যান্ডেল ক্রিয়েট করে ফেলে, তাহলে মার্কেট আপনার আপ মোমেন্টামে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এখানে 1 ঘন্টা ক্যান্ডেল আবার ফিরে আসি। তো 1 ঘন্টা ক্যান্ডেলেও আমরা দেখতে পাচ্ছি আপনার ভালো একটা উইক ক্যান্ডেল এখানে আছে। তো মার্কেট এখন যেহেতু লাইভ মার্কেট, যে কোনো কিছু পসিবল। আমি আশা করছি মার্কেট এখান থেকে 2900 এসে মার্কেট 2900 এসে 2930, 35 বা 2940 যাওয়ার কথা। এখন লাইভ মার্কেট হিসাবে এখানে আরেকটা টাইম ফ্রেম খুলে নিই, 30 মিনিটে ক্যান্ডেল দেখে নিই। 30 মিনিটও আমি সেম দেখতে পাচ্ছি। তো এখানে যদি গতকাল সিপিআই যদি এরকম একটা ব্রেকআউট করে দেয় আপনার এক্স লেভেলে, তাহলে মার্কেট ভালো এখান থেকে বুলিশনেস শো করতে পারে। তো আপনার মার্কেট যদি এখানে নিচে এসে যদি ভালো একটা ক্যান্ডেল ক্রিয়েট করে, আপনার বিয়ারিশ এনগালফিং ক্রিয়েট করে, তাহলে মার্কেট এখান থেকে ফল করার চান্স আছে। তো আপনার নিচে আসলে আপনার বড় একটা এফবিজি আছে, যেটাকে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ হিসেবে ধরে থাকি। তো মার্কেট সর্বপ্রথম এফবিজি হয়তো এখানে আপনার ফিল আপ করে দেন হচ্ছে মার্কেট আপসাইড মোমেন্টাম ক্রিয়েট হওয়ার কথা। তো ধরা যাক ইনশাল্লাহ কালকে কি হয় দেখা যাক। সিপিআই নিউজে ইনশাল্লাহ আমরা ট্রাই করব ভালো একটা প্রফিট নেওয়ার জন্যে। তো আমরা এখন গতকালকের জন্য 2900 লেভেলটাকে আমরা বাই হিসেবে ধরে নিতে পারি। তো 2900 লেভেলটা আমার জন্য বেস্ট মনে হচ্ছে, কারণ এখান থেকে মার্কেট বুলিশনেস শো করছে, বুলিশ মোমেন্টাম ক্রিয়েট করা হয়েছে। তো এখান থেকে ইনশাল্লাহ কালকে আমরা বাই নেওয়ার চেষ্টা করব। আর সিপিআই এর জন্য যদি সিপিআই যদি মার্কেট উপরে কোনো স্পাইক বা নিচে কোনো স্পাইক দেয়, যেহেতু সিপিআই নিউজ দুদিকে স্পাইক দেওয়ার চান্স আছে, তো আমরা যেখানেই স্পাইক পাবো ইনশাল্লাহ আমরা সেখানেই দেখব। তো আমরা এখন ক্যালেন্ডারটা একটু দেখে নিই, গতকাল কি কি নিউজ আছে সেটা আমরা একটু দেখে নিব এখান থেকে, ফরেক্স ক্যালেন্ডার থেকে।
হ্যাঁ, গতকাল আগামীকাল ভালো আছে, ভালো অনেক ভালো ভালো নিউজ আছে। তো নিউজগুলি আমরা দেখতে পাচ্ছি, সিপিআই আছে, পিপিআই আছে। তো স্বাভাবিকভাবে সিপিআই পিপিআই থাকে। তো মার্কেট এই সপ্তাহে একটু ভালো ভাইলেন্স থাকবে আমি মনে করি। মার্কেট যদি যারা মার্কেটে এন্ট্রি নিতে ইচ্ছুক তারা সিপিআই আর পিপিআই থেকে আপনারা এন্ট্রি নিতে পারেন। তো ইনশাল্লাহ আশা করছি কালকে একটা ভালো রেজাল্ট আমরা দেখতে পারবো। যাই হোক, আপনারা এখন 2900 লেভেলটাকে আপনারা বাই হিসেবে ধরে নিতে পারেন, যেহেতু ভালো একটা চান্স আছে মার্কেট রিটেস্ট করে এসে এখান থেকে মার্কেটকে আবার বুলিশ যাওয়ার। তো ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ, আপনাদের সাথে আবার পরে নেক্সট ভিডিও নিয়ে কথা হবে। তো আমার এই ভিডিওটাকে আপনারা একটু কাইন্ডলি সাবস্ক্রাইব এবং একটু লাইক কমেন্টস করে দেবেন, যেহেতু আমার এটা প্রথম চ্যানেল আর হচ্ছে প্রথম ভিডিও করছি, তো কাইন্ডলি একটু সাপোর্ট করবেন আশা করছি। যাই হোক, আল্লাহ হাফিজ।